ধুর ধুর, জীবনটার উপর ঘেন্না ধরে গেল।
ঠিক বলেছিস, সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর।
সারাদিন খাটাখাটনি করে বাড়ি যাব, কিন্তু তাতেও শান্তি নেই। শুরু হবে গিন্নির মুখ ঝামটা।
আমারও একই অবস্থা। সেদিন বললাম, গিন্নি শীত তো এসে গেল, একটু পায়েস বানাবে নাকি? যা নয় তাই বললো, বলে পান্তা খাবার মুরদ নেই, পায়েস খেতে চাই কোন মুখে। আবার ঝাঁটা পেটাও করলো।
ধুর, আর বাড়ি ফিরবো না। আর গ্রামের লোকগুলোও হয়েছে ভারী শিয়ানা, ঘরে এখন কিছুই রাখেই না।
সেদিন ঘোষালদের বাগান থেকে দুটো পেয়ারা পাচ্ছিলাম, ওদের কুকুরটা এমন চিৎকার করলো যে বাড়ির সবাই উঠে পড়লো। তারপর কোনো মতে পাঁচিল টপকে পালালাম।
এবার এই সংসার ছেড়ে বিবাগী হয়ে যেতে হবে। না আছে ঘরে শান্তি, না বাইরে। কয়েকদিন ধরে একটা টাকাও আমদানি হয়নি।
একটা বুদ্ধি পেয়েছি, একটা গরু চুরি করলে কেমন হয়?
ছি ছি ছি, শেষ পর্যন্ত গরু চোর। কোথায় টাকা পয়সা সোনা দানা লুট করবো তা না, গরু চুরি করব।
টাকা পয়সা সোনা দানা সব যেন গাছে ফলে আছে, চাইলেই পেরে আনা যাবে। যত সব গরু চুরি করলে ক্ষতি কি? বেশ একটা দুধের গাই হবে, কদিন বেশ পায়েস ক্ষীর পিঠে পুলি খাবো, তারপর গরুটা বেচে দেবো।
তা কথাটা মন্দ বলিসনি, ভালো মন্দ খাওয়াও হবে, আবার দু পয়সা আয়ও হবে। ছেলেটা কতদিন ভালো মন্দ কিছু খায়নি।
তাহলে চল আজ রাতেই গ্রামে ঢুমারি, একটা না একটা গরু পেয়েই যাব।
কদিন ওই মুখরা বউয়ের হাত থেকে বাঁচবো তাহলে।
নবাব পুত্তরের ঘুম ভাঙলো তাহলে?
আসলে শীতটা খুব বেশি পড়েছে তো বউ, তাই ঘুম ভাঙতেই চাইছিল না।
আমি খেটে খেটে মরবো আর উনি লাট সাহেব আরাম করে ঘুমোবেন। খেটে খেটে আমার হাড় মাস এক হয়ে গেল।
ও বউ, তুমি রাগ করলে?
রাগ করবো না তো কি, তোমাকে পুজো করব?
তুমি রাগ করো না বউ, তুমি রাগলে আমার বড় ভয় করে।
থাক, আর ন্যাকামো করতে হবে না, কাজ চলে যায় একেবারে।
বলো না বউ, কি করতে হবে, আমি সব করে দেবো।
কাজ করে যেন আমাকে একেবারে উদ্ধার করে দেবে।
শীত তো প্রায় পড়ে গেল বউ, একটু পায়েস করবে, সাথে দুধ পুলি?
ইস, মিনসে নোলা দেখো।
তুমি কি আবার রাগ করলে বউ? থাক তাহলে, আর করতে হবে না। আসলে তোমার হাতের রান্না খেতে বড় ভালো লাগে।
থাক, আর আদিক্ষেতা করতে হবে না, ওসব পরে হবে। এখন সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে যাও কমলিকে একটু খাইয়ে এসো।
তোমার আদরের গরু কি আর আমার হাতে খাবে?
খালি কাজ ফাঁকি দেওয়ার মতলব। যাবে নাকি?
না না বউ, এই তো আমি যাচ্ছি।
এই উঠ উঠ।
ওহ দাঁড়া একটু পরে, আর একটু ঘুমিয়ে নেই।
গৃহস্থরা চলে এলে এবার বাকি ঘুমটা থানায় গিয়ে ঘুমাস। ওঠ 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 বলছি।
আরে এ তো সকাল হয়ে গেছে।
তাই তো বলছি, কাল দুজনেই এত ক্লান্ত যে কি বলবো।
ভাগ্যিস ধরা পড়িনি। ভেবেছিলাম যে একটু বিশ্রাম নিয়ে তারপরে গরুটা চুরি করে বেরোবো, কিন্তু শীতে খড়ে রম পেয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি।
চল এবার ভালোই ভালোই কেটে পড়ি, ধরা পড়লে আর রক্ষে নেই।
এই কেউ যেন আসছে মনে হয়। ওরে বাবা, ওই পাশে, ওই পাশে লুকিয়ে পড়।
কমলি, খুব খিদে পেয়েছে না তোর? চল আজ তোকে আমিই খেতে দেবো, চল আয় আয়।
চল লোকটার পিছু পিছু যাই, মাঠে যখন গরুটাকে বেঁধে রাখবে সেই ফাঁকে গরুটাকে নিয়ে পালাবো।
তাই চল, তবে খুব খিদে পেয়েছে। কাল সেই কখন খেয়েছি, তারপর কতটা পথ হেঁটে এসেছি, পেট একেবারে চুইচুই করছে।
কিন্তু এখানে খাবার পাবো কোথায়? ধরা পড়লে মেরে তক্তা করে দেবে। এখন চল চল, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
ওই দেখ রান্নাঘরে কি, ঝুড়ির ভিতর।
আরে বাস, এ তো অনেক মাছ ভাজা।
উফ, খিদেটা যেন আরো জোরে পেয়ে গেল।
চল ঝুড়িটা নিয়ে পালাই।
আরে মাছ ভাজার ঝুড়িটা গেল কই? নিশ্চয়ই হতচ্ছাড়া বেড়ালটা মুখে টেনে নিয়ে গেছে। কিন্তু অতগুলো মাছ ভাজা ভর্তি ঝুড়ি কিভাবে টেনে নিয়ে যাবে? বুঝেছি, ওই মিনসেটাই সুযোগ বুঝে ঝুড়িটা নিয়ে পালিয়েছে। তারপর ওই বটতলায় হারান খুড়োর সাথে বসে মাছগুলো সাবার করবে। আজ আসুক বাড়ি, দেখাচ্ছি মজা।
এইখানে তোকে বেঁধে রাখি, তুই ভালো করে ঘাস টাস খা। লক্ষ্মীর এখানেই থাকবি কেমন? আমি একটু বটতলায় হারানখুড়োর সাথে গল্প করে আসি, পালাবি না কিন্তু, তাহলে তো বউ আমাকে আস্ত রাখবে না। ভারী রাগী বউ আমার।
আহ কি ভালো, তাই না?
হুম, দারুণ। আচ্ছা এবার চল ওই মাঠে যাই, ওখানেই গরুটা আছে।
ওই চিমসে মতো রোগা লোকটা কোথায়? গরুটার ধারে কাছে নেই তো?
না না, গরুটা একাই আছে, আমি দেখেছি। আরো থাকলেও অসুবিধা নেই, চল যাই। বেটা তাল পাতাস সে পাই, ফু দিলেই উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা যা বলেছিস।
এত বেলা হয়ে গেল, মিনসেটার ফেরার কোনো নামই নেই। কি জানি আমার কমলিটাকে ঠিকঠাক করে খেতে পেল কিনা। যাই একবার মাঠে গিয়ে দেখি বরং, ভুলুকেও নিয়ে যায় সাথে। ঠিক বুঝেছি, মিনসেটা এখানে নেই, নিশ্চয়ই বটতলায় বসে গেঁজাচ্ছে। আসুক আজ বাড়ি। আহারে কমলি, তুই বেশি করে ঘাস খা, ভুলু রইল তোকে পাহারা দেওয়ার জন্য।
ইস, গরুটার গায়ে কি গন্ধ! এর গোয়াল ঘরটাও এই জন্যই পচা গন্ধে ভরা।
যা বলেছিস, চারপাশে দেখ গোবর ছড়িয়ে রেখেছে।
যা যা, দড়িটা খোল, কেউ নেই চারপাশে, এই বেলা নিয়ে পালাই। এই সেরেছে, এ আবার এত জোরে ডাকে কেন? এই চুপ কর চুপ কর, তোর মালিক এসে গেলেই মুশকিল।
ওরে বাবা, আবার কুকুর এসেছে একটা, কামড়ালেই মরেছি।
আহ, লাফালাফি করিস না, চুপচাপ দাঁড়া, কিচ্ছু করবে না ও।
না রে ভাই, কুকুরই আমার বড় ভয়। ওই দেখ কেমন তেড়ে আসছে। ওরে বাবা, ওরে বাবা, বাঁচাও। এই কুকুরটা চলে গেছে তো?
সত্যি বলি হাই, তোর বোকামির জন্য এত ভালো সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
ছোটবেলা থেকেই আমার কুকুরে বড় ভয়। তবে রাগ করিস না ভাই, আজ রাতেই গরুটা ঠিক চুরি করব। এখন চল ওদের গোয়াল ঘরেই খাপটি মেরে বসে থাকি।
আজ জানো তো বউ, তোমার কমলিকে প্রচুর তাজা ঘাস খাইয়ে এনেছি।
আর নিজে কি খেলে?
আমি তো কিছু খাইনি, খুব খিদে লেগেছে বউ।
ন্যাকামি করার আর জায়গা পাও না তাই না? রান্নাঘরে এক ঝুড়ি মাছ ভাজা ছিল, সুযোগ বুঝে পুরো ঝুড়িটাই তুলে নিয়ে সরে পড়েছো।
না না, সত্যি বলছি বউ, মাছ ভাজা কোথায় আমি জানিই না, আমি খাইনি।
সব জানি আমি, নদী পাড়ে বসে ওই হারান খুড়োর সাথে সব মাছ ভাজা তুমি খেয়েছো।
সত্যি বলছি বউ, এ কাজ আমি করিনি।
মিথ্যু পাজি মিনসে একটা। আজ তোরই একদিন কি আমারই একদিন। কই আমার ঝাঁটাটা কই গেল?
ওরে বাবা,
আজ তোমার খাওয়া বন্ধ, দেখি কোথা থেকে তুমি খাবার পাও।
জব্বর খিদে পেয়েছে ভাই, রাত হতে যে এখনো অনেক দেরি।
ঠিক বলেছিস, এবারই বউটা তখন রাত ছিল। আহ কি সুবাস, খিদেটা যেন আরো জোরে পেয়ে গেল।
কিন্তু বউটা মনে হয় খুব দজ্জাল, হাতে সারাক্ষণ একটা ঝাঁটা থাকে।
খিদেটা যে আর সহ্য করতে পারছি না।
আর একটু সহ্য কর, রাতে যখন সবাই ঘুমাবে তখন রান্নাঘরে ঢুকে দেখব কিছু পাই নাকি।
বউ একটু মুড়ি দেবে?
কেন আবার মুড়ি চাই কেন?
খুব খিদে লেগেছে বউ।
অতগুলো মাছ ভাজা সাটিয়ে এখনো খেতে পাচ্ছে তোমার? লজ্জা করে না? বেরো এখান থেকে। বাইরে আমি মাটির হাঁড়ি করে রেখেছি, সেখানে বসে পাহারা দাও, একটাও যেন না ভাঙে। যাও এখান থেকে।
ঠিক আছে বউ।
মিনসেটা গেল কই? কোনো সাড়া শব্দ তো পাচ্ছি না। আরে রান্নাঘর থেকে কি একটা আওয়াজ আসছে না? বেটা নিশ্চয়ই খাবার চুরি করতে রান্নাঘরে ঢুকেছে। আজ ওর মজা দেখাচ্ছি। আমি খেতে দিইনি বলে লুকিয়ে আবার খাবার চুরি করা হচ্ছে। আজ এই ঝাঁটার বাড়ি দিয়েই পা ভাঙবো। আবার ওই হারান খুঁড়োটাও সাথে আছে দেখছি।
বাঁচাও বাঁচাও, ওরে বাবা,
মেরে ফেললে রে। ওরে বাবা রে, বাঁচাও!
আজ আর কেউ তোদের বাঁচাবে না।
ও বউ, তুমি কাদের মারছো?
আরে তুমি তো এখানে, তাহলে এরা কারা?
আমরা চোর, আর মেরো না গো।
চুরি করবো না। ওরে বাবা, ঝাঁটার বাড়ি যে বড্ড লাগে।
সত্যি করে বল, এখানে কেন এসেছিস? নইলে এমন মার মারবো আবার।
বলছি বলছি, আমরা গরুটাকে চুরি করতে এসেছিলাম। কাল গোয়াল ঘরে লুকিয়েছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম বলে আর পারিনি।
আজ সকালেও চেষ্টা করেছিলাম, কিন্তু কুকুরে এমন তাড়া করলো যে পুকুরে পড়ে গেলাম। তারপর আবার গোয়াল ঘরে লুকিয়েছিলাম রাতে চুরি করব বলে। আর মেরো না।
খুব খিদে পেয়েছিল, সকালে এক ঝুড়ি মাছ ভাজা চুরি করে খেয়েছিলাম। কিন্তু তুমি বৌদিমণি কি একটা রান্না করেছিলে, তার সুবাসে আবার খিদে পেয়ে গেল, তাই রান্নাঘরে ঢুকেছিলাম। তোমার হাতে রান্না কি ভালো, আহা!
বটে, তাহলে মাছ ভাজা তোরা দুটোতে সাবার করেছিস? দেখাচ্ছি মজা।
থাক না বউ, আর মেরো না ওদের। খিদে পেয়েছিল তাই খেয়েছে।
আজব লোক তো তুমি, ওদের জন্য সারাদিন তুমি না খেয়ে রইলে, তাও ওদের মারতে বারণ করছো?
খিদের জ্বালা বড় জ্বালা বুঝলে বউ, ওরা সহ্য করতে না পেরে মাছ ভাজা চুরি করেছে। এই দেখো না, আমার বড্ড খিদে পেয়েছে এখন।
তুমি খুব ভালো গো দাদা।
বুঝেছি, তিনজনে এবার দাওয়ায় আসন পেতে বসো দেখি, সারাদিন তো খাওয়ার জোটেনি কারো।
ওমা বউ, তুমি পায়েস করেছো? তোমার হাতের পায়েসের যা স্বাদ!
আমাদের কমলি গরুর দুধ স্বাদে গন্ধে দারুণ। কি তোমরা খাচ্ছ না কেন?
আগে বৌদিমণি, খাই কি করে, ঘরে বউ বাচ্চারা না খেয়ে রয়েছে। আমার বাচ্চাটা যে পায়েস খেতে খুব ভালোবাসে।
তাই তো গরুটা চুরি করতাম, পয়সা খেতাম আর রোজগার হতো।
আমার কমলির দিকে নজর গেলে চোখ গেলে দেব, আর তোমাদের বউ বাচ্চার জন্য পায়েস আমি দিয়ে দেব, অনেক আছে, খাও তোমরা।
সত্যিই বউ, তোমার জবাব নেই।